আসসালামু আলাইকুম। ফেসবুকের একটা বড় আপডেট আসছে, যাদের ফেসবুক পেজ আছে তাদের অবশ্যই এই কাজটা করা উচিত। তা নাহলে কিন্তু আপনার যে কোনো মুহূর্তে ফেসবুক পেজটা গায়েব হয়ে যেতে পারে। মানে যাদের ফেসবুক পেজ আছে তাদের পেজটা একটা বিজনেস ম্যানেজারে অ্যাড করে রাখতে হবে। ফেসবুক পেজ বিজনেস ম্যানেজারে অ্যাড করে রাখার অনেক উপকারিতা আছে। কেউ আপনার পেজ, মনে করেন আপনি পেজের অ্যাডমিন আছেন, আপনাকে যদি অন্য অ্যাডমিনরা রিমুভ করে দেয়, তারপরও কিন্তু আপনি ওই পেজের অ্যাক্সেস নিতে পারবেন যদি ওই বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস থাকে। এটা ফেসবুকের একটা <clears throat> update আসছে। আজকে হঠাৎ দেখলাম যে অনেকেরই পেজগুলো গায়েব হয়ে যাচ্ছে কিন্তু এজন্য আমি বলবো যে আপনার যদি একটা ফেসবুক পেজ থাকে অবশ্যই আপনি আপনার পেজটাকে বিজনেস ম্যানেজারে অ্যাড করে নেবেন। এখন কিভাবে আপনি বিজনেস ম্যানেজারে অ্যাড করবেন অথবা আপনার পেজটা কোনো বিজনেস ম্যানেজারে অ্যাড আছে কিনা কীভাবে বুঝবেন? সো আপনি আপনার পেজে যদি সুইচ করে যান, পেজে সুইচ করে যাওয়ার পরে আপনার পেজের যে সেটিংস আছে সেই সেটিংসে আপনি চলে যাবেন। এই যেখানে আপনি ক্লিক করবেন, দেন এখানে সেটিংস, দেন এখান থেকে আপনি পেজ সেট আপ অপশনে যাবেন। এখানে দেখবেন যে পেজ অ্যাক্সেস নামে অপশন আছে, এখানে ক্লিক করার পর একদম নিচে যাবেন, দেখবেন এখানে লেখা আছে বিজনেস পোর্টফোলিও অ্যাক্সেস। বিজনেস ম্যানেজারটাই এখন পোর্টফোলিও নামে হয়েছে। সো আপনি যদি অ্যাড থাকে তাহলে এখানে এরকম একটা লেখা আসবে আর নিচে পেজটা আসবে। এখন আমি যদি আমার অ্যানাদার একটা পেজ দেখাই, সেটাও কিন্তু আমি আমার বিজনেস ম্যানেজার অ্যাড করে রেখেছি। আমি আমার সমস্ত পেজগুলো বিজনেস ম্যানেজার অ্যাড করে রেখে দিয়েছি। এই যে দেখেন আমার এটা হলো বিজনেস ম্যানেজার, এই যে বিজনেস পোর্টফোলিও লেখা থাকবে আর এটা হলো পেজ। তাহলে এই কাজটা অবশ্যই করে নেবেন। এখন যারা করতে পারেন না তারা এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি করতে পারবেন, আর যারা করতে পারেন তারা তো করে নেবেন। প্রথমত যে আপনারা বিজনেস ম্যানেজারে পেজ কীভাবে অ্যাড করবেন, অনেকের আবার বিজনেস ম্যানেজার নাই, অনেকে আবার জানেও না বিজনেস ম্যানেজার কী। সো আপনার বিজনেস ম্যানেজার আছে কি আছে না সেটা আপনি চেক করতে পারবেন। গুগলে সার্চ করবেন মেটা বিজনেস সুইট লিখে সার্চ করার পর ঠিক এই জায়গাটায় ক্লিক করবেন যে ফেসবুক বিজনেস সুইট লেখা আছে কোথায়, তাহলে কিন্তু হবে না। তাহলে আপনি সরাসরি একটা কাজ করেন, সরাসরি গুগলে সার্চ করেন ফেসবুক বিজনেস সুইট, তাহলে আপনি সুন্দরভাবে পাবেন। আচ্ছা, এখানে আমি ক্লিক করি মেটা বিজনেস, তাহলেও হবে। অনেক সময় কিন্তু হয় না, দেখছেন। এই জন্য আমি বলছি যে ফেসবুক বিজনেস সুইটস লেখাটা যেখানে আছে ওই জায়গায় ক্লিক করলে সবচেয়ে ভালো হবে, অথবা মেটা এখানে ক্লিক করবেন, এই যে প্রথম অপশনটায়, এই যে business dot Facebook dot com যেটা ইউআরএল লেখা, এখানে আসলে আপনার কোনগুলো বিজনেস ম্যানেজার কোনগুলো পেজ সেটা আপনি বুঝতে পারবেন যে অথবা আপনার আছে কি না। এখানে ক্লিক করে দেখবেন যে বিজনেস পোর্টফোলিও নামে যে অপশনটা আছে, যদি এই জায়গায় আসার পর দেখেন কোনো কিছু আছে এবং এরকম একটা সেটিংস বাটন আছে, তাহলে আপনি মনে করবেন যে আপনার একটা বিজনেস ম্যানেজার আগের থেকে আছে। আর যাদের মনে করেন যে বিজনেস ম্যানেজার নাই তারা খুলে নেবেন, দেন খুলে তারপরে আপনার পেজটাকে অ্যাড করে সেভ করে। এখানে দেখেন আমার অনেকগুলো বিজনেস ম্যানেজার আছে, সো আপনারা খুলে নেবেন। আর যাদের আছে তারা এখানে চেক করে নেবেন। যারা খুলতে চান তারাও এইখানে আসলেন, আসার পরে দেখবেন নিচে লেখা আছে ক্রিয়েট বিজনেস পোর্টফোলিও, অথবা বিজনেস ম্যানেজার খোলার জন্য সরাসরি গুগলে সার্চ করবেন business dot Facebook dot com slash overview. কোনো এইচটিটিপিএস কোনো কিছু দিবেন না, ডাইরেক্ট এই লেখাটা লিখে এন্টার দিবেন। তাহলে দেখবেন যে বিজনেস ম্যানেজার নামে অপশন আসবে ক্রিয়েট অ্যাকাউন্ট। এই জায়গায় আপনি যে কোনো একটা সুন্দর রিলেটেড বিজনেস নেম দিয়ে বিজনেস ম্যানেজার খুলবেন। আপনার নাম তো অটোই আসে, যে কোনো একটা জিমেইল দিবেন, জিমেইল দিয়ে সাবমিট করলেই আপনার বিজনেস ম্যানেজার হয়ে যাবে। আপনার জিমেইলে একটা কনফার্মেশন মেইল যাবে, আপনি আপনার জিমেইলটা চেক করবেন। অবশ্যই জিমেইলের সোশ্যাল অপশন চেক চেক করতে হবে, তা নাহলে কিন্তু হবে না। এই যে এখানের যে সোশ্যাল আছে এখানে গিয়ে চেক করবেন, এখানে গিয়ে চেক করে দেন আপনি কনফার্ম করে দেবেন, তাহলেই আপনার বিজনেস ম্যানেজার হয়ে যাবে। তো বিজনেস ম্যানেজার হয়ে যাওয়ার পর আপনি ওই বিজনেস ম্যানেজার কীভাবে প্রবেশ করবেন এবং ওই বিজনেস ম্যানেজারে কীভাবে একটা পেজকে অ্যাড করবেন সেটাও আমি দেখাচ্ছি। তো বিজনেস ম্যানেজার যখন হয়ে যাবে, হওয়ার পরে আপনি সার্চ করবেন ওই মেটা বিজনেস, ওই লেখাটাই লিখবেন, দেন এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে বিজনেস ম্যানেজারটা হয়েছে সেটা কিন্তু আপনি এখানে আসলে দেখতে পারবেন, আমি আগের থেকেই বলেছি। আর যার আগের থেকে আসে তার আর করতে হবে না, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আপনি সেই বিজনেস ম্যানেজারটা এরকম দেখতে পাবেন বিজনেস পোর্টফোলিও নামে। খেয়াল রাখবেন যে কোন জায়গায় এই সেটিংস বাটনটা আছে, এই যে সেটিংস, এটাকে খেয়াল রাখবেন। তাহলে ধরেন আমার একটা বিজনেস ম্যানেজার আছে, সো আমি এই বিজনেস ম্যানেজারে ঢুকলাম, এই যে সেটিংস, সো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি একটা পেজ ওইখানে অ্যাড করব। অবশ্যই ওই পেজের অ্যাডমিন আপনার হতে হবে, এটা মাস্ট। অনেকে আমরা বিজনেস ম্যানেজারের সেটিংস এটাকে মনে করি, আসলে এটা প্রপার সেটিংস না। আপনি বিজনেস ম্যানেজারের আসল সেটিং পাওয়ার জন্য আরও নিচে যেতে হবে। আরও নিচে যাওয়ার পর কোথায় লেখা আছে বিজনেস সেটিংস, এখানে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর যে ওভারভিউটা আসবে এটা হলো বিজনেস ম্যানেজারের আসল সেটিংস। দেন আপনি পেজেস অপশনে যাবেন, তখন এভাবে খালি পাবেন। হ্যাঁ, একটা বিজনেস ম্যানেজারে কিন্তু আপনি চাইলে অনেকগুলো পেজ অ্যাড করতে পারেন, এক্ষেত্রে কিন্তু কোনো ঝামেলা নেই। তবে মনে রাখতে হবে, যদি আপনার পেজ কোনো বিজনেস ম্যানেজারে একবার অ্যাড করা থাকে তাহলে আর সেটা করার দরকার নাই, এক করাই তো আছে, ঠিক আছে। তাহলে দেখেন আমি এই বিজনেস ম্যানেজার অপশনে আসলাম, পেজ অপশনে আসলাম, অ্যাডে ক্লিক করলাম, অ্যাড পেজ, যে পেজটা আমি অ্যাড করব সেই পেজটার আমি অ্যাডমিন আছি, দেন আমি সেটাকে কি করলাম, সার্চ করলাম ডিএমএলসি এজেন্সি, ওকে, দেন আমি অ্যাড পেজ। এখন আবার এখানে ঝামেলা আছে, যদি ইনস্টাগ্রাম আর পেজ একসাথে কানেক্ট থাকে তাহলে কিন্তু ঝামেলা হয়। দেখেন এখানে কিন্তু তখন কানেক্ট হতে চায় না, মানে ঝামেলা করে। তারপরেও আমি এটাকে দরকার হয় তখন আপনি করবেন কি, আপনি একটা কাজ করবেন, পেজ থেকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে ডিসকানেক্ট করে দেন আপনি হলো পেজটাকে এখানে অ্যাড করবেন ইজিভাবে, কোনো ঝামেলা নাই, ঠিক আছে। তাহলে আমি আরেকটা পেজ অ্যাড করে দেখাই যেটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নাই। এখানে ক্লিক করলাম, অ্যাড এ পেজ করলাম, ডিএমএলসি, এটাকে আমি অ্যাড করি, ওকে, শুধু পেজ, দেন অ্যাড পেজ। তাহলে দেখেন একটা বিজনেস ম্যানেজারে আপনি যদি একাধিক পেজ অ্যাড করতে চান তাও পারবেন। এখন আপনি কিন্তু এই পেজের অ্যাডমিন, এরাও কিন্তু অ্যাডমিন, এরা পেজে আছে শুধু, আর আপনি বিজনেস ম্যানেজার প্লাস পেজ। এই অ্যাডমিনগুলো যদি আপনাকে রিমুভ কইরাও দেয়, এখান থেকে রিমুভ হবে পেজ থেকে। এটা কিন্তু একটা পেজের খুবই বিশাল সেফটি। যারা আমাদের অনেকের দেখি যে পেজ হ্যাক হয় এই সেই, আপনি যদি বিজনেস ম্যানেজার রেখে দেন তাহলে হ্যাক হওয়ার চান্স নাই। এখন এরা বিজনেস ম্যানেজারের নাই, পেজের অ্যাডমিন আছে, ইনি বিজনেস ম্যানেজারও আছে ও পেজেও আছে। সো এনারা যদি এনাকে রিমুভও করে দেয় পেজ থেকে, তাহলে তিনি এই জায়গা থেকে আবার ব্যাক অ্যাক্সেস নিতে পারবে। এই যে এই জায়গায় ক্লিক করে দেন এইখানে তার নাম সিলেক্ট করে ফুল অ্যাক্সেস নিলে সে একা একা অ্যাক্সেস নিতে পারবে। এই যে দেখেন এ টু জেড। এখন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যদি পেজে কানেক্ট করা থাকে তাহলে অনেক সময় সেই পেজটা এইখানে মানে অ্যাড হতে চায় না। সেক্ষেত্রে আপনি আপনার পেজ অপশনে যাবেন, দেন লিঙ্ক অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পরে পেজের সেটিংসে যাবেন, লিঙ্ক অ্যাকাউন্টে গেলে এখানে ইনস্টাগ্রাম পাবেন, সেটাকে আপনি ডিসকানেক্ট করে ডিসকানেক্ট করে দেন আপনার পেজটাকে এখানে অ্যাড করে রাখবেন। এখানে আপনি চাইলে কিন্তু আরও পেজ অ্যাড করতে পারবেন। যেমন অ্যাড এ পেজ অপশনে আমি যদি যাই, এখন আমি যদি আরও পেজ অ্যাড করতে চাই, মনে করেন আমি আরও অনেকগুলো পেজ অ্যাড করব, সাপোজ মনে করেন যে আর একটা করি লন্ডন, না এই যেটা, দেন অ্যাড, তাহলে এটাও আমার কি এখানে অ্যাড হয়ে গেল। সো আমি এখন কি সেফলি আছে। এখন যদি এই পেজে আমি যাই তাহলে দেখবেন যে আমার পেজের নিচে আলাদাভাবে বিজনেস ম্যানেজারটা আছে। এখন আমার পেজ আর গায়েব হওয়ার কোনো ওয়ে নাই। আপনি এখান থেকে আবার চেক দিয়ে আসেন। সো অনেকেরই পেজ কিন্তু যাচ্ছে, আমি আজকে দেখতে পাচ্ছি এটা ফেসবুকের অনেকেরই গায়েব হচ্ছে। সো আশা করি যদি উপকৃত হন ভিডিওটা শেয়ার করে অন্যদেরকেও হেল্প করেন জানো, কারণ অনেকের অনেক বিশাল পেজ থাকে। এই যে দেখেন ডিএমএলসি এজেন্সি ডিএ, এই যে পেজটাকে অ্যাড করে দিচ্ছি আমরা, ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে উপকার করার ট্রাই করবেন।